হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকের ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। আর বাচ্চাদেরকে নিয়ে স্কুলে দিয়ে এসে চাটা খেয়ে নিলাম। আর চাটা খেয়ে এখন আমি টেবিলটা ক্লিন করব, আর ক্লিন করে আমি রান্না বান্না শুরু করব। আর আসলে ব্রেকফাস্টের ভিডিওটা আর করা হয় না, এত তাড়াহুড়ার মাঝে থাকি, বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যেতে হয়, তো সেজন্য আসলে বাচ্চাদেরকে রেডি করতে হয়, তারপরে ওদের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে ওদেরকে নিয়ে স্কুলে দিয়ে আসা একটু তাড়াহুড়ার মধ্যে আর আসলে ভিডিওটা করা হয় না। তো আসলে অফ ক্যামেরায় আমি চাটা খেয়ে নিলাম, আর খেয়ে এখন আমি টেবিলটা ক্লিন করে নিব। আর সামারে আসলে অনেক বেশি ডাস্ট পড়ে যায়, সব কিছু একদম ডার্টি হয়ে যায়। তো সব সময় আসলে মুছে রাখলেও এগুলাকে আসলে ডিপ ক্লিন করে নিতে হয়, তো সেজন্য আমি এগুলাকে একটু ক্লিন করে নিতেছি। আর আসলে সামারে তো সব সময় উইন্ডোরগুলা দরজাগুলা খুলে দেওয়া হয়, আর বাহির থেকে এসে ডাস্টটা পড়ে যায়, তো আর কি আর করা, আসলে এইরকম সবারই হয়, তো আমারও এইরকম হয়, তো এগুলা তো আর ক্লিন করতেই হবে। তো আমি টেবিলেরটা ক্লিন করে নিব, নিয়ে আমি রান্না বান্না শুরু করব। আর আসলে রান্না বান্না একদম ভালো লাগতেছে না, এই গরমের মাঝে রান্না করতে ভালো লাগে না, তো কি আর করা, রান্না তো আর করতেই হবে খেতে যদি হয়। তো এই তো আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে টেবিলটাও ক্লিন করে নিলাম। আর এখন আমি রান্নাটা করব। আর আজ আমি রান্না করব ভেজিটেবল। আর ভেজিটেবল রান্না করার জন্য প্রথমে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর মশলার মাঝে শুধু আমি হলুদের গুঁড়া আর একটু বলসর্স কারি পাউডার আর পাঁচফোড়ন দিয়ে আমি পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি। আর একটু আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, দিয়ে আমি আমি এই মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এখন আমি ভেজিটেবলসগুলা দিয়ে দিলাম, দিয়ে আমি এগুলাকে একটু কষিয়ে নিব। আর পাশের চুলায় আমি রান্না করতেছি, আমি রান্না করব ফরাসর বিচি দিয়ে রিটা মাছ। তো রান্না করার জন্য প্রথমে আমি পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি, তারপরে আমি মশলাটুকুন দিয়ে দিলাম, গুঁড়া মশলাটুকুন দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এই তো ভেজিটেবল রান্নাটাও হয়ে গিয়েছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচকে দুই টুকরো করে ভেঙে দিয়ে দিলাম, আর কিছু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে আমি রান্নাটি শেষ করে নিব। আর এই তো ফরাসের বিচির জন্য যে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম, এই মশলার মাঝে আমি ফরাসের বিচিটাও দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি বিচিটাকে কষিয়ে নিব। আর এটা ছিল বাংলাদেশের বিচি, আমার যা এনেছিলেন বাংলাদেশ থেকে, তো উনি আমাকে দিয়ে দিয়েছিলেন, তো ভাবলাম এটাকে আমি রান্না করে নেই। আর এই তো আমি মাছটাকে বাজি নাই, আমি এইভাবে মাছটা দিয়ে আমি রান্নাটি করে নিব।
আর এই মাছটাও অনেক বেশি ফ্রেশ ছিল, তো এভাবে রান্না করলেও খেতে ভালো লাগে। তো মাছটাকেও কষিয়ে নিব। আর পাশের চুলায় আমি রান্না করতেছি, কিছু পাস্তা বানাবো বাচ্চাদের জন্য। আর আসলে বাচ্চারা সবসময় ভাতটা খেতে চায় না, তো ওদের জন্য আসলে একটা রান্না করতে হয়, পাস্তা হোক আর যে কোনো একটা ওদের পছন্দ অনুযায়ী আমি রান্নাটা করে নেই। আর এই তো বিচিটাও হয়ে গিয়েছে, এখন আমি জুলের পানিটা দিয়ে দিব। আর জুলের পানিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব, তো রান্নাটি হয়ে যাবে। আর এই বিচিটা অনেক ভালো ছিল, একদম ভেঙ্গে মেল্ট হয়ে গিয়েছিল, খুবই ভালো এই বিচিটা, কারণ এটা বাংলাদেশের বিচি। আর ওনারা আসলে ফ্রেশ বিচিটাকে চিলিয়ে তারপরে শুকিয়ে দিয়েছিলেন। আর বিচিটা আসলে খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর এই তো পাস্তাটাও আমি দিয়ে দিলাম। আর পাস্তাটাকে দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিতেছি। এখন আমি তিন চারটা ডিমকে এভাবে ভেঙে দিতেছি, দিয়ে আমি ডিমটাকে নেড়ে চেড়ে দিব। আর আসলে বাচ্চারা এক পাস্তা খেতে খুবই বেশি পছন্দ করে, তো আমি ওদের জন্য এক পাস্তাটা বানিয়ে নিতেছি। আর এই তো পাস্তাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি কিছু ধনে পাতা কুচি আর দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিতেছি, নিয়ে আমি মিক্স করে নিব। আর আমি কিছু চিজ দিয়ে দিব। আর চিজটা বাচ্চারা খুবই বেশি পছন্দ করে, তো ওদের জন্য আসলে চিজটা দেওয়া। তো চিজটা দিয়েও আমি নেড়ে চেড়ে আবারও মিক্স করে নিলাম, নিয়ে আমি পাস্তাটি রান্না শেষ করে নিব। আর এদিকে এই তো বিচিটাও হয়ে গিয়েছে, আমি জাল করে নিয়েছিলাম আরও পাঁচ মিনিটের মতো। আর পাঁচ মিনিট পরে আমি ডাকনাটা খুলে নিলাম, নিয়ে একটু আমি নেড়ে চেড়ে দিতেছি। আর আমি জুলের পানিটা একটু বেশি রেখেছি, কারণ এই জুলের পানিটা শুকিয়ে যাবে। বিচি বিচি বা আলু রান্না করলে আসলে জুলের পানিটা শুকিয়ে যায় নামানোর পরে, তো সেজন্য আসলে জুলটা একটু বেশি আছে। আর এখন আমি কিছু ধনে পাতা কুচি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আর এক মিনিটের মতো আমি চুলায় ডেকে রাখবো, তারপরে আমি নামিয়ে ফেলবো। আর এই তো রান্না বান্নাটা শেষ করে নিলাম, নিয়ে এখন আমি সিঙ্কটাকেও ক্লিন করে নিব। আর আসলে রান্না বান্না করতে যতটা সময় লাগে তার থেকে বেশি সময় লেগে যায় ক্লিনিংয়ের কাজে। তো এই তো সবাই আমরা আসলে এইভাবে ক্লিনিংটা করি। আর এখন আমি বানাবো কিছু চাপাতির রুটি। তো বানানোর জন্য প্রথমে আমি কাইটাকে করে নিয়েছি, আর কাইটা করে নিয়ে এখন আমি কাইটাকে ভালোভাবে মুতে নিব। আর আসলে যে কোনো কাই গরম গরম অবস্থায় মুতে নিলে অনেক ভালোভাবে মুতা হয়, আর ঠান্ডা হয়ে গেলে আমার কাছে মনে হয় এগুলা দলা পেকে যায়, তো সেজন্য গরম গরম করতে হয়। তো প্রথমে আমি একটা কাঠির সাহায্যে এগুলাকে গরম গরম থাকা অবস্থায় মুতে নিয়েছি। আর যখন একটু ঠান্ডা হয়েছে, হাত দিয়ে ধরা যাইতেছিল, তখন আমি হাত দিয়ে এগুলাকে ভালোভাবে মুতে নিতেছি। আর আসলে আমার কাছে মনে হয় রুটিগুলা বানাতে অনেক বেশি কষ্ট হয়। চাপাতির রুটি বানাতে আমার কাছে মনে হয় বেশি কষ্ট হয়, চালের রুটি বানাতে আমার কাছে তেমন বেশি একটা কষ্ট মনে হয় না। তো আসলে আমি রুটি বানাতে তেমন একটা পারি না, আমি আসলে যেভাবে পারি সেভাবে বানিয়ে নেই, বানাতে পারি কিন্তু গুল হয় না রুটিগুলা যখন আমি বেলি তখন। তো এই তো আমি একমতোভাবে এগুলাকে বেলে নিতেছি যেভাবে পারি সেভাবেই। তো মাশাআল্লাহ হয়েছে, আর খেতেও ভালো হয়েছিল। আর এই তো একে একে আমি সবগুলা রুটিকে বেলে নিতেছি। আর আসলে রুটি বানাতে একা হাতে অনেক বেশি কষ্ট হয়, যদি দুইজন থাকা যায় তাহলে আসলে একজনে চেকে নেওয়া যায় আর একজনে বেলে দিলে আসলে ভালো হয়। তো বিদেশের মাটিতে আসলে যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, সেহেতু একা হাতে সব কিছু করতে হয়। ভাই বোন আছেন কিন্তু সবাই সবার ফ্যামিলি নিয়ে সবার ঘরে, কিন্তু একই ঘরে তো আর থাকা হয় না, সেজন্য আসলে এই ধরনের সাপোর্ট সব সময় পাওয়া যায় না। তো আমরা আসলে একা হাতে সব কিছু করতে হয় আর বাচ্চাদেরকেও সামলাতে হয়। আসলে বিদেশের লাইফটাই এরকম, আমার কাছে মনে হয় সবার একই অবস্থা। আর এই তো রুটিগুলা আসলে বেলে নিয়েছি, নিয়ে এখন আমি একে একে সবগুলা রুটি চেকে নিতেছি। আর এই তো রুটিগুলা চেকা হইতেছে আর ফুলেও উঠেছিল রুটিগুলা, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, সফট হয়েছিল। তো এগুলাকে আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব, তো যখন ইচ্ছা তখন আসলে খাওয়া যাবে। তো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিবেন প্লিজ, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর আসলে সব সময় তো লাইকটা দেওয়ার কথা বলি, আর আসলে যারা লাইক দিয়ে দেখার ভিডিওটা তাদেরকে লাইকটা না দেওয়ার কথা বললেও ওরা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। তো আসলে আপনাদেরকে মনে করিয়ে দিলাম, যদি কেউ ভুলে যান তাহলে লাইকটা দিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আসসালামু আলাইকুম।